হ্যাঁ, পথটা আমি ভিডিও করে রেখে দিচ্ছি, আসলে এটা স্মৃতি হিসাবে থেকে যাবে, কখনো হয়তো আর এদিকে আসা হবে না, এই জন্য ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি পথটা। জঙ্গলে ঘেরা প্রতিটি পথ। আসলে ভিডিওটা লম্বা হবে, কিন্তু সবাই এই ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, তারপরও আমার ভিডিওটা করা, যদি কেউ সময় পান ইনশাল্লাহ তাহলে ভিডিওটা দেখবেন। আসলে অনেকেই অনেক জায়গায় যেতে পারেন না, জাস্ট যদি আমার মাধ্যমে একটু দেখতে পেল তার ধারণা হলো। এটা হচ্ছে রুমা, রুমা বাজারের অপোজিটে এই লোকেশনটা। মানে এখানে আসলে কখনো, মানে আমার ধারণা আমি যতটুকু জানি, আপনার যারা হয়তো ভিডিওটা দেখবেন এখানে কখনো আসার সৌভাগ্য হবে না। জাস্ট আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি আবারও। এটা হচ্ছে বান্দরবান জেলা, রুমা উপজেলার রুমা বাজারের অপোজিটে এই পাহাড়টি। গহীন জঙ্গলের ভিতর দিয়ে পাহাড়ে উঠতে হয়, নামতে হয়, কিছু দূর পথ একটু ঢালু, কিছু সময় পাহাড়ি রোড। অবশ্যই আমি একা আসি নাই, আমার সাথে আরও সহকর্মীরা আছে, ওনাদেরকে সাথে নিয়ে আসছি। দেখলাম মোটামুটি ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। মানে আমার চারদিকে দেখবেন সব শুধু জঙ্গল ছাড়া আর কিছু দেখবেন না, শুধুই জঙ্গল। মানে এখন শুধু ডাউনের দিকে যাচ্ছি। দেখেন সুড়ঙ্গ পথ, পাহাড়ের ডালে দিয়ে হচ্ছে পথ। মনে হচ্ছে এদিকে অন্ধকার, একবার অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে।
আবার অবশ্যই চার মিনিট ভিডিও হয়েছে, কিন্তু আমার হাতটা ব্যথা হয়ে গেছে। রাস্তা হাঁটতে হাঁটতে অবশ্যই ক্লান্ত বোধ করতেছি, কারণ প্রায় বিশ ত্রিশ মিনিট হাঁটাই হয়েছে আসার সময়, ক্লান্ত। এখন আবার এখন আবার পাড়ে নামতেছি। রোদ আসো। এই ডালু দেখছেন, পুরো খাড়া ডালু। কিন্তু ক্যামেরাতে আপনারা সবাই দেখবেন, ক্যামেরাতে মনে হচ্ছে সমান জায়গা, আসলে সমান না, অনেক ডালু হাঁটতে হয়। হুম। পথ তো শেষ হচ্ছে না, প্রায় অনেকক্ষণ ধরে হাঁটতেছি। তবে আমি ভিডিওটা ছোট করে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। আমি এত ভালো এডিটও করতে পারি না, যেভাবে ভিডিও করি এভাবে ছাড়ার চেষ্টা করি। হ্যাঁ, বা মশলা বলতে বিভিন্ন কিছু অনেক গোছায় বলাটা অবশ্যই আমি পারি না, মাইক্রোফোন ছাড়াই কথা বলতেছি, জানি না কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
সামনে সামনে একটা আনসার ক্যাম্প আছে। অনেক দূর চলে আসছি আমরা, প্রায় আনসার ক্যাম্পের কাছাকাছি চলে আসছি। সামনে দেখা যাচ্ছে আনসার ক্যাম্প। এই দেখেন নিচু কত, কত নিচে যাবেন আপনি, পুরো ডালু নিচে। এটা হচ্ছে আনসারের একটা ক্যাম্প, আনসারের ডিউটি পোস্ট।